আমার আজকের রেসিপি শীত স্পেশাল লাউয়ের পায়েস। শীতে পিঠাপুলির পাশাপাশি লাউয়ের পায়েস খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর শীতে যেহেতু একদমই কচি কচি লাউ পাওয়া যায়, তাই খুব সহজে এই রেসিপিটি রান্না করা যায়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, আমার যতটুকু পরিমাণ লাউ লাগবে ততটুকু পরিমাণ লাউ খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিব। একদমই চিকন পাশ দিয়ে এভাবে করে আমি পুরো লাউটা গ্রেট করে নিব। আর লাউটা একদমই কচি হলে বেশি ভালো হয়, বিচি হলে খেতে ভালো লাগে না। এই তো এভাবে করে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এই লাউটা সুন্দর করে ধুয়ে নেব। লাউয়ের এক্সট্রা যে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এই তো লাউটা উঠিয়ে আমি কয়েকবার করে লাউটা সুন্দর করে ধুয়ে রেখে দিব। এখন যেটা করেছি, এখন আমি আধা কেজি দুধ একটা প্যানে নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। দুধের ভিতর আমি এক চিমটি লবণ দিয়ে দিব। আর যে কোনো মিষ্টি খাবারে লবণটা একটু দিলে মিষ্টি খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই লবণটা অবশ্যই দিতে হবে। এখন দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি দুই টুকরা করে করে দিয়ে দুধটা হালকা একটু জাল করে নিব। এই তো হালকা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা একটু হালকা গরম হলে দিলেই বেশি ভালো হয়, তাই দিয়ে মিশিয়ে নিলাম সুন্দর করে। এ পর্যায়ে দুধটা এক বলকে উঠলে তখন আমি লাউ আগে কুড়িয়ে রেখেছিলাম সেই লাউটাই দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ অনবরত নেড়ে নেড়ে রান্না করে নিব। আর একদমই ইজি এই রান্নাটা, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আর আমাদের যশোর এলাকার লোকেদের খুবই পছন্দের একটি খাবার হচ্ছে এই দুধ লাউ বা দুধের পায়েস। এই রান্নাটা আমি মাঝে মাঝেই করে থাকি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মেয়ের বাবাও আবার খুব পছন্দ করে, আমার মেয়েও খুব পছন্দ করে। তো শীতের শুরুতেই আমি একটু রান্না করে নিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই তো এখন আমি যেটা করব, একটু নারকেল দিয়ে দিলাম। নারকেলটা বেশি দিই নাই, কারণ নারকেল দিলে বেশি পছন্দ করে না আমার হাজব্যান্ড। তো এ পর্যায়ে আমি এক চামচের মতো, গোল চামচের এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আরও হাফ চামচ আমি চিনি দিব। পরবর্তীতে আমি একটু খেজুরের গুড় দেবো। খেজুরের গুড় দিলে কালারটাও সুন্দর আসে এবং ফ্লেভারটাও অনেক ভালো হয়। এই তো 1.5 চামচের মতো চিনি দিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এখন আমি এক চামচের মতো, এক টেবিল চামচের মতো আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা নতুনটা এখনও পাওয়া যায় না, গত বছরেরটা আমি ফ্রিজে রেখেছিলাম সেটা দিয়েছি। এই তো লাউটা এভাবে করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু পাতলা পাতলা রয়েছে, তাই এক চামচের মতো সুজি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়া বা আটা যেটা ইচ্ছা দিতে পারেন। আমার লাউয়ের পায়েসটা রান্না করা একদমই শেষের দিকে, আর ঘনত্বটা এভাবে রেখে দিতে হবে। এরপরে ঠান্ডা হলে আরও ঘন হয়ে আসবে। তো মাশাআল্লাহ, দেখতে যেমন অসাধারণ হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে, ফ্লেভারটা খুবই ভালো হয়েছে গুড় দেওয়ার কারণে। অবশ্যই এই রেসিপিটি রান্না করার সময় একটু গুড় দেওয়ার চেষ্টা করবেন। আর এই শীতে একবার হলেও এভাবে করে ট্রাই করবেন যারা মিষ্টি খাবার পছন্দ করেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।